হ্যালো ভিউয়ার্স, DLS25 গেমে লিজেন্ডারি থেকে রেয়ার হবে এমন কয়েকটা প্লেয়ার আজকে দেখাবো। সো আজকের এই ভিডিওটা অবশ্যই না টেনে দেখতে থাকো, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবা, আর ভিডিওটাতে লাইক দিয়ে না থাকলে একটি লাইক করে দাও। সো অনেকের রিকোয়েস্ট ছিল যে এরকম একটা ভিডিও তৈরি করার জন্য, তো আজকে আনুমানিক কয়েকটা আর কি প্লেয়ার দেখাবো যারা লিজেন্ডারি থেকে রেয়ার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। ফার্স্ট অফ অল রয়েছে সাবুসলাই। তো এই হাঙ্গেরিয়ান খেলোয়াড় লিভারপুলে আর কি খেলতেছে বর্তমানে, তবে এর রেটিংটা কিন্তু কমে যেতে পারে, বর্তমান দারুণ ফর্মে আর নেই। সো ভিউয়ার্স, তারপর রয়েছে মিলান স্ক্রিনিয়ার, বর্তমানে পিএসজির খেলোয়াড়। তো এই খেলোয়াড়টা কিন্তু বর্তমানে ভালো খেলতেছে না এবং দলে কিন্তু চান্স পাচ্ছে না, নেক্সট আপডেটে কমে যেতে পারে। রোমেলু লুকাকু, এই প্লেয়ারটা কিন্তু স্টার্টিং লাইন আপে থাকছে না, অর্থাৎ ভালো খেলতেছে না বর্তমানে, অফ ফর্মে রয়েছে, সো কমে যেতে পারে রেটিং। বন্ধুরা, সেজনি গোলকিপার, পোল্যান্ডের এই গোলকিপার বার্সেলোনাতে চলে এসেছে, তো এই প্লেয়ারটার রেটিংটা কিন্তু মাস্ট বি কমে যাবে, লিজেন্ডারি থেকে রেয়ার হবে। তারপর রয়েছে মরেনো। তো মরেনো কিন্তু বর্তমানে ভিয়ারিয়ালকে খেলতেছে, তবে ও কিন্তু ফর্মে নাই তেমন, সো ভালো প্রতি ম্যাচে কিন্তু আর কি চান্স পাচ্ছে না টিমে। টোনালি কিন্তু বর্তমানে ইনজুর্ড হয়ে রয়েছে এবং নেক্সট আপডেটে কমে যাওয়ার সম্ভাবনা কিছুটা রয়েছে এবং 80% কমে যেতে পারে। ভিউয়ার্স, তারপর রয়েছে বোটম্যান, নিউ ক্যাসলের খেলোয়াড়। তো এই প্লেয়ারটা কিন্তু বর্তমানে ইনজুরির সাথে পাঙ্গা লড়তেছে, তো নেক্সট আপডেটে হয়তো কমে যেতে পারে আবার নাও হতে পারে। দিয়েগো জোতাও কিন্তু নেক্সট আপডেটে রেয়ার হয়ে যাওয়ার চান্স রয়েছে, বর্তমানে তেমন ফর্মে নেই লিভারপুলের এই লেফট উইঙ্গার। বন্ধুরা, তারপরের প্লেয়ারটা রয়েছে গ্যাব্রিয়েল জেসুস। গ্যাব্রিয়েল জেসুস কিন্তু 80 থেকে 78 হয়ে যাবে, নেক্সট আপডেটে অবশ্যই কমে যাবে, কেননা বর্তমানে কিন্তু তেমন পারফরমেন্স করতেছে না এই খেলোয়াড়টা। ট্রিপিয়ার কিন্তু বর্তমানে ইনজুরিতে রয়েছে নিউ ক্যাসলের এই খেলোয়াড়, তো নেক্সট আপডেটে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে গাইস, তো তোমাদেরকে কয়েকটা প্লেয়ার দেখালাম, এসব প্লেয়ারের বেশিরভাগই কিন্তু নেক্সট আপডেটে লিজেন্ডারি থেকে রেয়ার হয়ে যাবে, তো অবশ্যই কিনে রাখার ট্রাই করবে এবং নেক্সট ভিডিওতে তোমাদেরকে আরও কয়েকটা প্লেয়ার দেখাবো যারা লিজেন্ডারি থেকে রেয়ার হয়ে যাবে। সো আজকের ভিডিওটা লং করতেছি না, আজকে এখানে শেষ করতেছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে।